সময় যত এগোচ্ছে ততই রাজনৈতিক উত্তাপ বেড়েই চলেছে কাছাড় জেলার সোনাইয়ে। স্বাধীনবাজার জিপি সভানেত্রী পদে পাখির চোখ করে ময়দানে ঝাঁপিয়েছেন জিপির প্রাক্তন সহসভাপতি সাজু আহমদ লস্কর। নিজের ওয়ার্ডে এবার মহিলা সংরক্ষিত হয়ে পড়ায় স্ত্রী রুস্তানা বেগম লস্করকে প্রার্থী করে সভানেত্রীর চেয়ার দখলের ছক কষেছেন জিপির সিনিয়র রাজনীতিক সাজু লস্কর। ন নম্বর ওয়ার্ডে জয়লাভ করলেই জিপি সভা সভানেত্রী পদ দখলের সব পরিকল্পনা চূড়ান্ত বলে উল্লেখ করে স্বাধীনবাজার জিপির মহিলা সংরক্ষিত ন নম্বর ওয়ার্ডের জনগণকে আশ্বস্ত করে রুস্তানা বেগম লস্করের উপর ভরসা রাখার আহ্বান জানিয়েছেন সাজু আহমদ লস্কর। স্বাধীনবাজার গাঁও পঞ্চায়েতের দুবারের সহসভাপতি সাজু আহমেদ লস্কর বিগত দশ বছরে জনস্বার্থমূলক কাজকর্মে জড়িত ছিলেন। এবার নিজের জনসেবামূলক কাজকর্মকে পুঁজি করে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে তার সহধর্মিনী রুস্তানা বেগম লস্করকে জিপির ন নম্বর গ্রুপ সদস্য পদে নির্দলীয় প্রার্থী করেছেন। স্ত্রীর কাপলেট প্রতীকে ভোট চেয়ে ভোটারদের দুয়ারে দুয়ারে ছুটছেন জিপির প্রাক্তন সহসভাপতি সাজু লস্কর। আজ রবিবার সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে সাজু আহমদ লস্কর জানিয়েছেন, বিগত দশ বছর এলাকার জনগণের সুখে দুঃখে পাশে ছিলেন। এলাকার মানুষের কল্যাণে পঞ্চায়েতের ধারাবাহিক দুই কার্যকালে কাজ করেছেন। স্ত্রীকে প্রার্থী করে এবার জনগণের সহযোগিতায় জিপি সভানেত্রীর পদ অলঙ্কৃত করে আরো অবাধে মানুষের কাজ করতে চান সাজু আহমদ লস্কর এবং রুস্তানা বেগম লস্কর।
আসসালামু আলাইকুম। আমার নাম সাজু আহমেদ লস্কর, একশো আঠাশ নম্বর স্বাধীনবাজার জিপির প্রাক্তন সহসভাপতি পদে নিষ্ঠাবানে কাজ চালিয়ে যাচ্ছি। এর আগেও আরো পাঁচ বছর এই জিপির সহসভাপতি হিসাবে দায়িত্বে কাজ করে নিষ্ঠাবানে চালিয়ে যাচ্ছি। স্বাধীনবাজার জিপির নয় নম্বর গ্রুপ সদস্য পদে সদস্য পদে নির্দল প্রার্থী রুস্তানা বেগম লস্করকে কাপ প্লেট প্রতীক চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন ও আমার সহধর্মিনী রুস্তানা বেগম লস্করকে নির্দল প্রার্থী হিসাবে কাপ প্লেট প্রতীক চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি রুস্তানা বেগম লস্কর, স্বাধীন বাজার জিপির নয় নম্বর গ্রুপ সদস্য পদে নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করিতেছি। আমার প্রতীক চিহ্ন কাপলেট। আমাকে কাপলেট প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ধন্যবাদ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।